গতকাল যারা হিয়ারিং দেখেছেন এবং শুনেছেন তারা আপনারা লক্ষ্য করেছেন যে স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা কিন্তু অতীব খারাপ। বলতে বাধ্য হচ্ছি যে বিরোধী লয়ার যখন চক্রান্ত করে যেভাবে হোক চাইছেন প্যানেলটাকে ক্যান্সেল করতে, এবং তিনি এই প্যানেলটাকে ক্যান্সেল করানোর জন্য আবার নতুন করে পরীক্ষার মতো এরকম একটা অনৈতিক দাবি যখন করছেন, তখন তিনি যে যে পয়েন্টগুলো তুলে ধরছেন, যেমন গেজেটের রুল নাম্বার 6 বা 19 বা রেশিও কেস, অর্থাৎ যে কেসগুলো কলকাতা হাইকোর্টে অলরেডি মিটে গেছে বা যে রুলসগুলো এসএসসি জানে, যেগুলো বললে ডিফেন্ড করা যায়, তখন কিন্তু এসএসসি লয়ার চুপচাপ। এসএসসি লয়ারের এমন ভূমিকা এবং চেয়ারম্যানের এই ভূমিকা আমরা একেবারেই মানতে পারছি না। আমরা যেমন দেখতে পাচ্ছি যে বিরোধী লয়ার চক্রান্ত করে যেভাবে হোক প্যানেলটাকে ঘেঁটে দিয়ে সবাইকে আবার চাইছে নতুন করে পরীক্ষায় বসাতে, সরকার বা কমিশনকে সদর্থক ভূমিকা নিতে হবে যে আমরা যোগ্যতা সহিত 6 বছর, 15 বছর, 20 বছর চাকরি করছি, এবং শুধু শিক্ষকতা নয়, অনেকেই জয়েন্ট বিডিওর চাকরি ছেড়ে দিয়ে, এসআই এর চাকরি ছেড়ে দিয়ে, আবার অনেক গভর্নমেন্ট চাকরিতে যায়নি, রেল ছেড়ে দিয়েও এখানে এসছে, তাদের নিয়ে কিন্তু ছিনিমিনি খেলা যাবে না। আমরা এখন টিচার, একটা প্রোটোকল মানবতার মধ্য দিয়ে আমরা এখন লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের স্কুলে এখন মাঝে মাঝে যেতে হচ্ছে, কিন্তু যদি এসএসসি এরকম ডিপ্লোম্যাটিক খেলে, তাদের ভূমিকা সদর্থক না হয়, আমরা কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করব। আমার নাম ধীতিশ মণ্ডল।
তাহলে আপনারা কি বলছেন যে এই 10 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিং হওয়ার পরে কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
না না, এটা আপনি ভুল বুঝেছেন যে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং আমরা এর মধ্যেই মাস গ্যাদারিং করব।
আগে থেকেই নামবেন?
এবং স্কুল সার্ভিস কমিশনকে যে যে প্রশ্ন করেছেন গতকাল আমাদের রেসপন্ডেন্ট লয়ার বিকাশবাবু, তার যথোপযুক্ত উত্তর কমিশনকে দিতে হবে। আমরা টিচার হয়ে জানি কোন কোন উত্তর দিলে এই কেসটা সমাধান করা সম্ভব। আশা করি স্কুল সার্ভিস কমিশন তার থেকে তথ্য নিয়েই তো আমরা বলছি, তিনি সমস্ত তথ্য জানেন এবং সেই তথ্যগুলোকে লয়ারকে ঠিকমতোভাবে ব্রিফ করাচ্ছেন না। তাই কোর্টের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের লয়ারের ভূমিকা একেবারেই নেতিবাচক। তিনি সঠিক তথ্য দিয়ে কোর্টকে সাহায্য করছেন না। বিকাশবাবু তিনি আইনজীবী, তিনি ভুল বলতেই পারেন, কিন্তু ভুল বলা যেমন তার অনৈতিক, তেমনি ভাবে স্কুল সার্ভিস কমিশনের উপযুক্ত তথ্য দিয়ে সেটাকে খণ্ডন করতে হবে। তাহলে এতজন মানুষের জীবন জীবিকা আমাদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। আমার নাম ধীতিশ।
হতে চলেছে 10 তারিখ। দেখুন, আপাতত আমাদের কর্মসূচি কিন্তু 10 তারিখ পর্যন্ত। 10 তারিখের দিকে আমাদের ফোকাস থাকবে এবং 10 তারিখে যাতে আমরা আগেও বলেছি যে 10 তারিখে যেন এসএসসি প্রপার যে যোগ্যদের বাঁচানোর জন্য যে যে পন্থা অবলম্বন করতে হয় সেই সেই পন্থা যেন অবলম্বন করে, তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি। তার সঙ্গে আরো কিছু আমরা কর্মসূচি অবশ্যই নেব এবং সেই কর্মসূচিগুলো কিন্তু খুব মানে ধ্বংসাত্মক হতে পারে, কারণ এটা আমাদের জীবন মরণের ব্যাপার, এটা আমাদের জীবন জীবিকার ব্যাপার। আজকে 19,000 যোগ্য পরিবারের মানে এখানে শুধু যোগ্য চাকরিজীবী নয়, তাদের পরিবারটাও কিন্তু ভেসে যাবে। এখানে 19,000 ছেলে মেয়ের সঙ্গে জড়িত আছে তাদের পরিবার, তাদের নিজের পরিবার প্লাস তাদের আত্মীয় স্বজনের পরিবার। সুতরাং আমরা এখান থেকে একটাই বার্তা দেবো, রাজ্য সরকার যেন এবং এসএসসি যেন 19 তারিখ, এই আগামী 10 তারিখে যেন প্রপারভাবে যোগ্যদের বাঁচানোর জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়ার এবং সুপ্রিম কোর্ট যে সমস্ত তথ্য চাইবে সেই সমস্ত তথ্য দিয়ে যেন সুপ্রিম কোর্টকে সাহায্য করে। আর একটা কথা যেটা অবশ্যই বলার দরকার, যে আমরা এই আন্দোলন বিক্ষোভটা চালাচ্ছি, আমরা কিন্তু স্কুলের যে আমরা তো একজন শিক্ষক, আমাদের স্কুলের প্রতি কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য থাকে। আমরা কিন্তু দিনের বেলা যথেষ্ট চেষ্টা করছি যে দিনের বেলা আমাদের যে স্কুলের যে বাচ্চাদের আমরা পড়াই, আমরা যে স্কুলের শিক্ষকতা করি, সেই স্কুলের শিক্ষকতার কাজটাকে দিনের বেলা চালানো এবং দুপুরের পর থেকে আমরা কিন্তু বিকালের পর থেকে এখানে জমায়েত বাড়িয়ে এবং ধর্নার কর্মসূচিটা চালিয়ে যাওয়ার। সুতরাং আমরা দুই দিকে রক্ষা করার চেষ্টা করছি। আমরা চাই না কোনো একটা দিক হ্যাম্পার্ড হোক, কারণ আমরা আজও শিক্ষক, আমরা এখনো শিক্ষকতা করছি। আমার নাম হুমায়ুন ফিরোজ মন্ডল।
এবার আমি বলি সব।
হবে না। ওনাকে কি কোনোভাবে বেঁধে রাখা হয়েছে যাতে কি কোনো কি উনি ইনফরমেশন যাতে না দেন, সেরকমই কোনো তার উপর ব্যারিয়ার সৃষ্টি করা হয়েছে? এই ব্যারিয়ার কোথা থেকে আসছে, কেন আসছে, সেটা আমাদের কোশ্চেন। সেই জন্য আমরা আজকে আন্দোলন তুলবো ভাবলেও আমরা এই আন্দোলন তুলতে পারছি না, কারণ এতগুলো মানুষ আজকে যারা রাস্তায় দিনের পর দিন বসে আছি, যাদের জীবন জীবিকা আজকে একটা সূচের ডগার উপর দাঁড়িয়ে আছে যে কালকে কি হতে চলেছে। জানি মাধ্যমিক পরীক্ষা আমার স্কুলে সেন্টার পড়ে, আমার স্কুলে 400 জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসবে, কিন্তু আমি আজকে রাস্তায় বসে আছি। আজকে আমি স্কুলকে সেভাবে সাপোর্ট করতে পারছি না। কেন করতে পারছি না? কারণ ওই 10 তারিখেই ওই জাজমেন্ট হবে, 10 তারিখে আবার আমার নামে শুনানি হবে। আমি কিভাবে ওই মানে পরীক্ষায় অংশগ্রহণ করব? আমার মন তো পড়ে থাকবে যে আমার নামে কি জাজমেন্ট হচ্ছে। আমি আদৌ পরের বছর বা 11 তারিখ আমি আবার ওই পরীক্ষাটা ইনভিজিলেটর হিসাবে থাকতে পারবো কিনা? তাহলে সেই জায়গা থেকে সরকার বা এসএসসি বা বোর্ডের কোনো দায়ভার নেই, অথচ নোটিশ জারি করে দিচ্ছে সমস্ত টিচারদের থাকতে হবে, কোনো রকম ছুটি নেওয়া যাবে না। তাহলে আমরা কোন দিকে যাব? আজকে 10 তারিখ যদি কোনো জাজমেন্ট হয়ে যায়, 11 তারিখ তাহলে আপনার ওই নোটিশ আমাদের উপর লাঘব হবে? আমাদের উপর খাটাতে পারবেন? আপনারা যে করছেন, যে কাজ করছেন, যোগ্য অযোগ্য সবাইকে মিলিয়ে দেওয়ার যে চেষ্টা করছেন, কিংবা অযোগ্যকে বাঁচাতে আমাদের সবাইকে রাস্তায় টেনে নিয়ে আসছেন, সেটা আমরা হতে দেবো না। সেই জন্য আমাদের এই লড়াই চলছে, চলবে।
আপনার নামটা কি?
সঙ্গীতা সাহা।